নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর সাথে পুরীর জগন্নাথ দেবের কী সম্পর্ক রয়েছে। তো ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই রকমই ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা, ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হলেন শ্রীকৃষ্ণ, যিনি পৃথিবীতে আবারও ধর্মের স্থাপন করতে আর অধর্মকে নাশ করতে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেন। ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত লীলা সম্পর্কে আপনারা সকলেই জানেন, কিন্তু তার শেষ জীবন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যাত্রা অনেকেরই অজানা। ভগবান শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশো আটটি স্ত্রী ছিল, তার মধ্যে আটজন স্ত্রীর সাথে নিয়ম অনুসারে তার বিবাহ হয়েছিল, আর তার আটজন স্ত্রীর দশটি করে পুত্র ছিল, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের আশি জন পুত্র ছিল,
যা যদুবংশকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছিল। কিন্তু মহাভারতের যুদ্ধে শেষ হওয়ায় তখন কৌরবের মা গান্ধারী যখন জ্ঞান হয় যে কৃষ্ণই স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার, তখন তিনি শ্রীকৃষ্ণকে বলেন, যদি তুমি চাইতে তবে এই যুদ্ধ হয়তো হতো না, আর ভাইয়ের হাতে ভাইয়ের মৃত্যু হতো না, কারণ তুমি স্বয়ং ভগবান। যার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলল, হ্যাঁ, এই যুদ্ধকে আমি আটকাতে পারতাম, কিন্তু এই যুদ্ধ হওয়ায় ধর্মের রক্ষার জন্য অনিবার্য ছিল। যার উত্তরে মাতা গান্ধারী ভগবানকে অভিশাপ দেন যে ভাবে আমার চোখের সামনে আমি আমার একশত পুত্রের মৃত্যু দেখেছি, শ্রীকৃষ্ণ তোমার বংশ ঠিক এভাবে ধ্বংস হয়ে যাবে, আর তোমার পুত্র একে অন্যকে মেরে বংশ সমাপ্ত করে দেবে। মহাভারতের যুদ্ধের ছত্রিশ বছর পর ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত পুত্র নিজের নিজের শক্তির অবজ্ঞা হতে শুরু করলো, আর তারা নিজেদের মধ্যে লড়াই করে
একে অন্যকে মেরে ফেলে। আর এভাবেই ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত যদুবংশ নাশ হয়ে যায়। আর এটাই সেই কারণ যার পরে ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত লীলা সাথে সাথে তার পৃথিবীতে অবতরণের সমাপ্তর সময় এসে গিয়েছিল। নিজের পুত্রের মৃত্যুর পরে একদিন ভগবান শ্রীকৃষ্ণ জঙ্গলে একটা বৃক্ষর নিচে নিজের পায়ের উপর পা তুলে বসেছিল। শাস্ত্রমতে ভগবান শ্রীকৃষ্ণের প্রাণ তার পায়ের তলায় ছিল।
কিছুক্ষণ বসার পরে তার পায়ের তলায় একটি শিকারি তীর এসে লাগে। তখন জরা নামক শিকারিটি দেখে যে তার তীর ভগবান শ্রীকৃষ্ণের পায়ে এসে লেগেছে। তখনই সে পা ধরে কাঁদতে থাকে। তখন শ্রীকৃষ্ণ বলে, এটা তো হওয়ারই ছিল, আমার মৃত্যু তোমার হাতে সেটা আগে থেকেই নির্ধারিত ছিল, কারণ তুমি পূর্বজন্মে বালি ছিলে আর আমি রামরূপে তোমার উপরে লুকিয়ে তীর চালিয়েছিলাম, যেই কারণে তোমার মৃত্যু হয়ে গেছিল। আর তখন তোমার স্ত্রী আমাকে অভিশাপ দেয় যে যখন আমি কৃষ্ণরূপে পৃথিবীতে অবতরণ করব তখন আমার স্বামীর তীরই তোমার মৃত্যুর কারণ হবে। আর এই কথা বলে ভগবান শ্রীকৃষ্ণ ধীরে ধীরে প্রাণ ত্যাগ করে তিনি বৈকুণ্ঠতে যাত্রা শুরু করে। কিন্তু এটা কি সত্যি ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছে, না কোনো অজানা সত্য লুকানো হয়েছে? বিজ্ঞানীর মতে একটি মানুষ তখনই মৃত বলে মনে করা হয় যখন তার স্পন্দন বন্ধ হয়ে যায়, কিন্তু যদি স্পন্দন হয় তাহলে সেই মানুষকে মেডিকেলি মৃত বলে মনে করা হয় না। কিন্তু আপনারা ভাবছেন যে এসব কথা ভগবান শ্রীকৃষ্ণের সাথে কিভাবে সংযুক্ত? হ্যাঁ, অবশ্যই সংযুক্ত আছে, কারণ আজ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় স্পন্দন করছে এবং জীবিত অবস্থায় রয়েছে। নিজের মৃত্যুর আগে
ভগবান শ্রীকৃষ্ণ যদুবংশের সমস্ত স্ত্রীদেরকে মহারাজ যুধিষ্ঠিরের কাছে পাঠিয়ে দেন।
আরও বলে যে কিছুদিনের মধ্যে দ্বারকা নগরী জলে সমাহিত হয়ে যাবে। সেই দ্বারকা নগরী আজও দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ নগরী হওয়ার প্রমাণরূপে জলের নিচে রয়েছে। কথিত আছে, যখন পাণ্ডবদের কাছে শ্রীকৃষ্ণের মৃত্যুর খবর যায় তখন পাণ্ডবরা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের শেষকৃত্য করেন। কিন্তু অগ্নি সমাহিত হয়ে যাওয়ার পরেও যখন ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত শরীর জ্বলে ভস্ম হয়ে যায় তখন ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় অগ্নি জ্বালাতে পারেনি। আর যখন পাণ্ডবরা তা দেখতে পায় যে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় অগ্নিও জ্বালাতে পারেননি, তখন তার সেই হৃদয়কে জলে ভাসিয়ে দেয়। বইতে বইতে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় একটি কাঠের গুঁড়ির আকার নিয়ে নেয় আর বইতে বইতে পুরীর সমুদ্রেতে আসে, আর সেটা রাজা ইন্দ্রদ্যুম্ন পান।
রাজা যখন এই হৃদয়ের সত্য জানতে পারে, তখন রাজা ইন্দ্রদ্যুম্ন এই হৃদয়কে নিয়ে মূর্তি নির্মাণ করতে চান, আর তাকে সাহায্য করে দেবশিল্পী বিশ্বকর্মা। তিনি শর্ত দেন, একুশ দিন দরজা বন্ধ থাকবে, কেউ যেন তাকে বিরক্ত না করে। আর তারপরে দেবশিল্পী বিশ্বকর্মা ভগবান জগন্নাথ দেবের মূর্তি বানানো শুরু করে। কিন্তু কিছুদিন যাওয়ার পরে ভেতর থেকে কোনো শব্দ আসছিল না দেখে রানী দরজা খোলে আর বিশ্বকর্মা অদৃশ্য হয়ে যায়। পড়ে থাকে অসম্পূর্ণ মূর্তি। রাজা সেই অসম্পূর্ণ মূর্তিতেই পুজো করে, যার মধ্যে একটি ছিল জগন্নাথ, দাদা বলরাম এবং বোন সুভদ্রা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। রাধে রাধে।